আসসালামু আলাইকুম। সন্ধ্যায় যদি এমন মজাদার কুরকুরে নাস্তা হয় তাহলে কি আর কিছু লাগে? চায়ের সাথে কিন্তু জমে যায়, তাই না? তো সহজ উপায়ে কিভাবে এমন মজাদার কুরকুরে পাকোড়া বানিয়ে সেটা চলেন দেখাই। প্রথমে আমি একটু পাত্রে পানি দিয়ে একটু লবণ দিয়ে কিছুটা সুজি আটার মতন মেরে দেবো, মেরে নেব। এটা একদম আঠা আটা যেমনভাবে মারে তেমনভাবে আমরা এই সুজিটা মেরে নেব। তো দেখছেন আমার কিন্তু মারা হয়ে গেছে। তারপরে একটা পাত্র আমি কয়টা সেদ্ধ আলু নিয়ে নেব, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। তো আমি কয়েকটা সেদ্ধ আলু নিয়ে নিলাম। এটা ভালো করে চটকিয়ে একদম নিমিষ করে দেবো, এর ভিতর কোনো দানা বা থাকবে না। তারপরে আমি সুজি অ্যাড করব। যতটা আলু থাকবে ততটা কিন্তু সুজি হলে খেতেও ভালো লাগে, স্বাদটাও কিন্তু অনেক টেস্ট হয়। তো আমি তারপরে দুইটা মিশ্রণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এতে বাকি কী কী লাগে দেখাই। ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, তারপরে লেবু, একটু স্বাদ মতো লবণ, যেহেতু আমি সুজিতে লবণ দিয়েছি। তারপরে হলো হলুদ গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, ব্যাস এতটুকুই, এতে আর কিচ্ছু লাগবে না। এই অল্প উপকরণ দিয়ে আমরা বাসায় কিন্তু মজাদার একটা নাস্তা বানাতে পারি, আর সহজে কিন্তু তাড়াতাড়িও হয়ে যায়। আর এগুলো তো কিন্তু কম বেশি সবার বাসায় থাকে। এই জন্য আমি আজকে এই উপকরণ অল্প উপকরণ দিয়ে এক মজাদার নাস্তা আপনাদের মাঝে তৈরি করব। তো আমার সবগুলো উপকরণ একসাথে মিক্স করা হয়ে গেছে। তারপর আমি হাতে একটু তেল মাখিয়ে লম্বা লম্বা করে হাতে মাধ্যমে লম্বা করে নেব। দেখছেন কত সুন্দর করে সাইজ করে নিয়েছি। হাতে একটু তেল দিয়ে নেব, বারবার তেল দিয়ে নেব, তাতে করে সহজ হয়ে যাবে, আটা আটা লাগবে না। তো আমি এগুলো করে সবগুলো কমপ্লিট করে নেব। আপনারা একদিন অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, বাচ্চারাও খেতে কিন্তু অনেক পছন্দ করে, আর বড় মানুষও কিন্তু চায়ের সাথে এক মজাদার নাস্তা তৈরি হয়ে যায়। তো আমি এভাবে বাকি উপকরণগুলো তৈরি করে নিলাম। এই যে আমার উপকরণগুলো তৈরি করা হয়ে গেছে। এপাশে আমি একটা কড়াই প্যান বসিয়ে দিলাম, তাতে তেল গরম করতে দিয়ে দিলাম। তারপরে তেলটা গরম করে হলে আমি একটা একটা করে অল্প করে অল্প করে ভেজে নেব। এটা হাই হিটেও ভাজতে পারেন, লো হিটেও ভাজতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে হাই হিটে ভেজে তবে এটা দেখবেন কি সুন্দর করে ফুলে যায়। এগুলো এত মচমচে হয় কি বলবো, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খেতেও কিন্তু অসাধারণ। সস বা মিওনিসের সাথে খেতে যে এত ভালো লাগে, বাচ্চারা কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। আমার তো বাসায় মানে এগুলো হলে তো আর কিছু লাগেই না। আর সন্ধ্যায় শীতের সময় এমন গরম গরম পাপোড়া হলে কি আর কিছু লাগে? আর এত অল্প উপকরণ দিয়ে বাসায় তো সবার বাসায় এগুলো থাকে, তো সবাই যদি এই অল্প উপকরণ দিয়ে বাসায় তৈরি করা হয় তাহলে কিন্তু মজা দেয় আলাদা। তো আমি বাকিগুলো এভাবে ভেজে নেব। তো আমার কিন্তু হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের বেশি বেশি ভালোবাসা সাপোর্ট পেলে কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।